আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রথমত যারা পুরাতন ইউজার নগদ এর আগে ব্যবহার করেছেন, নগদের ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করেছিলেন আগে বা আমাদের থেকে নিয়েছিলেন, তারা কিন্তু বর্তমান নগদ ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করতে পারতেছেন না, কারণ নগদের নতুন আপডেট এসে এখন আর ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করা যাচ্ছে না, ঠিক আছে। আবার আপনার যারা নতুন করে নিতে চাইতেছেন তারাও এই ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। আজকের ভিডিওতে আমি লাইভ আপনাদেরকে দেখাবো। আমার এই সিমে একটা নগদ সিম বড় আছে, বিকাশ সিমও বড় আছে, ঠিক আছে। এখানে আমি ওটিপি পাঠায় নগদ আর বিকাশটা আমি আপনাদেরকে লগ ইন করে দেখাবো, ঠিক আছে। অন্য কোনো সিম রেখে কিভাবে ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করবেন। আর এটা শুরুতেই বলি কাদের কাদের নিতে পারেন, বিশেষ করে যারা বাংলাদেশে আছেন, সিম দূরে আছে বা একাধিক এজেন্ট ব্যবসায়ী বা বিভিন্ন কাজ বাজ করেন, একাধিক নগদ ব্যবহার করার প্রয়োজন হয় বা বিকাশ ব্যবহার করার প্রয়োজন হয়, তারা কিন্তু নগদ বিকাশ ডাবলগুলো নিতে পারেন। অথবা বিশেষ করে যারা বিদেশে আছেন, প্রবাসী ভাইয়েরা, ঠিক আছে, বিদেশ থেকে নর্মালি কিন্তু সিম না থাকার কারণে বিকাশ নগদ ব্যবহার করতে পারেন না। তো আপনারা একটা ভিপিএন নিয়ে এই আমাদের থেকে নগদের ওটিপি হাত দিয়ে বসানোর অ্যাপ্লিকেশনটি নিয়ে বিদেশ থেকে এই নগদগুলো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো আমি বেশি কথা না বলে লগ ইন করে দেখাই শুরুতে। এখানে দেখেন আমি অনেকগুলো ডাবল করে রেখে দিয়েছি, সবই পারবেন, ঠিক আছে। তো আমি নগদ অ্যাপে ঢুকলাম, এখানে কিন্তু আমার ওটিপি আসবে এখানে, ঠিক আছে। আমি এখানে আমার নাম্বারটা দিলাম, দেওয়ার পরে যে লগ ইন অপশনে ক্লিক দিলাম। আমি যেভাবে লগ ইন করতেছি আপনাদেরকেও সেভাবে লগ ইন করতে হবে, ঠিক আছে। এখানে আমার অ্যাকাউন্টের আমি এই পিনটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো এরপর সাইন অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে এখানে ওটিপিটা দিতে হবে, ওটিপিটা আমি হোয়াটসঅ্যাপে নিয়ে নেবো, ঠিক আছে। এই যে এখানে কিন্তু আমার ওটিপিটা এসে পড়ছে, এই যে এই ওটিপিটা আমি কপি করব, কপি করে আমি কি করবো, হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিব, ঠিক আছে। এই যে এইভাবে হোয়াটসঅ্যাপে আমি ওটিপিটা সেন্ড করে দিব। তো হোয়াটসঅ্যাপে যখন আইসে পড়বো, এই ওটিপিটা আমি হোয়াটসঅ্যাপ থেকে কপি করে নেবো, ঠিক আছে। কপি করে নিয়ে আমি নগদ অ্যাপে যাবো, যাওয়ার পরে যেখানে নগদের যে জায়গা এখানে বসে যে কনফার্মে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে দেখবেন এখানে ইজিলি ইনশাআল্লাহ লগ ইন হয়ে যাবো, কোনো প্রকার ঝামেলা বা সমস্যা ছাড়াই, ঠিক আছে। মোট কথা এইভাবেই আপনাদেরকে নগদ অ্যাকাউন্ট লগ ইন করতে হবে, ঠিক আছে, লগ ইন ব্যবহার করতে হবে। এখন যদি আমি অ্যাপ্লিকেশনটি মাইনাস করে আবার ঢুকি, দেখেন ঢুকতে পারবো, লগ ইন থাকবো, সবই হবে, শুধু আমি আমার অ্যাকাউন্টে পিন দিয়ে ঢুকলেই হয়ে যাবো, ঠিক আছে। তো এইভাবে আপনারা নগদটা লগ ইন করতে পারবেন এবং আনলিমিটেড ডাবল করে সিম ছাড়া ব্যবহার করতে পারবেন কোনো রকম ঝামেলা বা সমস্যা ছাড়াই, ঠিক আছে। আশা করি লাইভ আপনাদেরকে আমি দেখাতে পারছি এবং ক্লিয়ার বিষয়টা বুঝলেন। এখন আমি আপনাদেরকে জাস্ট বিকাশটা সিম্বল হিসেবে দেখাবো, ঠিক আছে। এখানে আমি বিকাশ অ্যাপে ঢুকলাম, তো এখানে আমি আমার ওটিপি নাম্বারটা দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা সরি, বিকাশ নাম্বারটা দিলাম। তো এখানে যখন বিকাশ নাম্বার দিলাম, পরবর্তী বাটনে ক্লিক দিই, তাহলে এই যে নগদ যেভাবে আমরা লগ ইন করেছি, যেভাবে লাইভ দেখালাম, ঠিক সেম ওই একই নিয়ম, ঠিক আছে। একইভাবে এখানে বিকাশের পুরো এস এম এসটা আপনারা বসাবেন, বসে লগ ইন করে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো আমি দেরি হওয়ার কারণে bKash টা এখানে লগ ইন করে দেখালাম না। যদি bKash এর লগ ইনের লাইভ ভিডিও দেখতে চান পারবেন, বাট যদি অ্যাকচুয়ালি লগ ইন করতে পুরো বিষয়টা দেখতে চান, আমাদের চ্যানেলে আরো একটি ভিডিও দেওয়া আছে, চ্যানেলের ভিতরে ঢুকেন, ঢুকে সেই ভিডিওটি দেখতে পারেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ভিডিও দিয়ে রাখছি, ঠিক আছে, ওখানে আমি লাইভ দেখাই দিছি। তো আপনার মোট করা বিদেশ থেকে nagad bKash পারবেন। তবে bKash এর জন্য আপনার আলাদা ভিপিএন নিতে হবে, নগদের জন্য আলাদা ভিপিএন নিতে হবে, তারপরে এই ওটিপি হাত দিয়ে বসানো প্রিমিয়াম সফটওয়্যার নিতে হবে, ঠিক আছে। তবে bKash এর সাথে নগদটা আপনি ভালোভাবে ব্যবহার করতে পারবেন এবং ব্যবহার করার সুবিধা পাবেন বেশি সবচেয়ে, ঠিক আছে। আর বাংলাদেশি ভাইয়েরা যারা bKash nagad ডাবল নিতে চান এবং বিশেষ করে নগদ এবং bkash ওটিপি হাত দিয়ে বসে লাগিয়ে নিতে চান, তারা কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে কয়েকটি প্যাকেজ আছে। প্রথমত আপনি চাইলে ওটিপি হাত দিয়ে না বসিয়ে জাস্ট শুধু ডাবল নিতে পারেন। শুধু ডাবল নিয়ে কি করবেন, সিম ফোনে ভরে ভরে লগ ইন করবেন, লগ ইন হওয়ার পর সিম খুলে রেখে দিলে লগ ইন থেকে যাবো, এইভাবে শিখিয়ে দিতে পারি। আবার যদি বলেন না আমার শুধু bKash দরকার এবং ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করার দরকার, তাও দিতে পারবো। আবার শুধু নগদ দরকার এবং ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করার দরকার, তাও দিতে পারবো। মানে এখানে ভাঙ্গা ভাঙ্গা সিস্টেম আছে, আপনার শুধু যেটুকু প্রয়োজন যা প্রয়োজন অতটুকুই ভেঙে দেওয়া যাবো। আর নেওয়ার জন্য এখানে ডিসপ্লেতে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার শো করতেছে, এটাতে শুধু হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে, zero one six zero nine seven six zero one two four, শুধু হোয়াটসঅ্যাপ আছে। এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করার পর মেসেজ দিবেন, ওখানে কিছু চার্জ পড়বো, চার্জ পেমেন্ট করে এই সার্ভিসটা নিতে হবে। আর নেওয়ার পর একটা আপনারা দীর্ঘদিন একটা সাপোর্ট পাবেন, ঠিক আছে, মানে দীর্ঘদিন একটা সাপোর্ট পাবেন। এর মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা টোটালি ফ্রিতে সমাধান করে দিব, এর মধ্যে কোনো পে করতে হবে না। আর ওই ম্যাচ শেষ হওয়ার পর তারপর স্বাভাবিক জারি থাকবো, তার অল্প কিছু পেমেন্ট করে আপডেটটা নিলেই হবে। স্বাভাবিকভাবে এগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে।
আর যারা একদম পুরাতন গ্রাহক তাদের জন্য একটা বিষয় আমি বলতে চাই, সেটা হলো আপনাদের কিন্তু আগে আমি নগদের ওটিপি একদম কিবোর্ড বাইর করে ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করার সিস্টেমটা শিখিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? যে এইভাবে ওটিপি একদম হাত দিয়ে টাইপ করে বসে লগ ইন করতে পারবেন। তো এই সিস্টেমটা আপাতত বন্ধ আছে, ঠিক আছে? মানে সিস্টেমটা হলেও কার্যকরী এইভাবে হচ্ছে না, তাই আপাতত এই সিস্টেমটা হচ্ছে না, ঠিক আছে? আমি বর্তমান নতুন যে সিস্টেমটা দেখালাম আপনারা এই সিস্টেমে পারবেন, এইভাবে একদম ওটিপি হাত দিয়ে বসে লগ ইন আপাতত পারবেন না। আপাতত আমি যেভাবে দেখালাম সেভাবে আপনাদেরকে করতে হবে, ঠিক আছে?
তো এখন যাদের যাদের লাগবে তারা যোগাযোগ করে নিতে পারেন। আর একটা জিনিস কি, যেটা আমি নিয়ে আসি সেটা প্রপারলি ভালোভাবে অ্যানালাইজ করে আপনাদের জন্য যেটা পারফেক্ট হবে, যেটা আপনারা ব্যবহার করতে পারবেন নিরাপদে, এরকম ভাবে একটা জিনিস বানাই আপনাদের সামনে নিয়ে আসি। বিশেষ করে যারা চার পাঁচ বছর আগে আমার থেকে নিয়েছিলেন, মেলা পুরাতন গ্রাহক, তারা আমার সম্বন্ধে ভালো জানেন, ঠিক আছে। ইনশাল্লাহ নিয়ে ঠকবেন না বা প্রতারিত হবেন না। আর যারা নতুন নিবে চাইতেছেন, বিশ্বাস না করলে, বিশ্বস্ত না হলে নেওয়ার দরকার নেই। আমার চ্যানেলে ঢুকেন, অন্য অন্য ভিডিওতে লাইভ দেওয়া আছে, মানে আমি লাইভ নিজেকেও দেখাইছি, ভিডিও দেখাইছি। মনে রাখবেন, বাটপার প্রতারক হলে লাইভ ভিডিও নিজেকে দেখাইতাম না, ঠিক আছে। আর তাছাড়া আমরা বিজনেস এখানে কাজ করি, যেটা আমি পারবো সেটা তো আপনাকে দিতে আমার অসুবিধা নাই, যেটা আমি পারবো সেটা আপনাকে দিতে আমার কোনো অসুবিধা নাই, ঠিক আছে। আর হ্যাঁ, ভিডিও লাস্টে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হলো আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। বিশেষ করে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে, বিশেষ করে টেলিগ্রাম অবশ্যই জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? এখানে আমরা বিভিন্ন নোটিশ, বিভিন্ন আপডেট আগে থেকে জানাই দিই, বিভিন্ন সমস্যা হলে আগে থেকে জানাই দিই, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে থাকবেন, ঠিক আছে? আর এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী এই রিলেটিভ বিভিন্ন ভিডিও পেতে, ঠিক আছে? আমাদের আর বিভিন্ন প্যাকেজ আছে, তো চ্যানেলে ঢুকলে ইনশাআল্লাহ প্যাকেজগুলো দেখতে পারবেন। তারপর আপনার প্রয়োজন অনুযায়ী যেটা লাগে সেটা ইনশাআল্লাহ নিতে পারবেন, ওকে? তো এই হলো আজকের ভিডিও, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট টাইম পরবর্তী কোনো ভিন্ন টপিকে। আসসালামু আলাইকুম।